উজান থেকে আসা পাহাড়ি ঢল ও অবিরাম বৃষ্টিতে পূর্বাঞ্চলে স্মরণকালের ভয়াবহ রূপ নিয়েছে বন্যা। বেশিরভাগ এলাকায় বন্ধ রয়েছে সড়ক যোগাযোগ, নেই বিদ্যুৎ সংযোগও। পানির তোড়ে ভেসে গেছে বাড়িঘর ও নানা স্থাপনা। ফলে দুর্বিষহ জীবনযাপন করছেন এসব অঞ্চলের মানুষ। চরম দুর্ভোগ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন বাসিন্দারা। বন্যায় এখন পর্যন্ত এগারো জেলার পঁয়তাল্লিশ লাখ মানুষ আক্রান্ত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভারী বৃষ্টি আর উজানের ঢলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, সিলেট, চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ বিভিন্ন স্থানে বন্যার কারণে দুর্বিষহ অবস্থা মানুষের। পানিতে নিমজ্জিত থাকা এলাকাগুলোতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বানের পানির তোড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়িঘর ও স্থাপনা। চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ।
বাঁধরা ভেঙে গেছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
যত স্থাপনা ছিল সবগুলো ধসে নিচের মাটিগুলা ধসে গেছে।
বিশ বছরে এই পানি আর দেখি না, দুই হাজার চার সালের বন্যার পর আর এই পানি আর এদিকে আসে নাই।
পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না হয় চরম দুর্ভোগে পড়তে হচ্ছে স্থানীয়দের।
ঘর দুয়ার সব ডুবে রয়েছে, উঠানে পানি, ঘরে পানি।
ঘরের ভিতরে পানি উঠে গেছে, শুকনা খাবার নিয়ে আসলাম বাজার থেকে।
চার পাঁচ দিন ধরেই আমগো বাড়ি ডুবে গেছে, আমরা ছেলে মেয়ের নিয়ে খুব সমস্যা আছি, বিপদে আছি।
এই পাঁচটা দিনে মাছের উপরে ভাত পাকানো হইতেছে, খুবই কষ্ট আছে বউ বাচ্চা লইয়া।
বন্যার কারণে সিলেটের সাথে বেশ কয়েক উপজেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। অস্বাভাবিকভাবে নদীর পানি বৃদ্ধি পাওয়ায় আতঙ্ক বিরাজ করছে এসব এলাকার বাসিন্দাদের মধ্যে।
ঘরের ভিতরে পানি উঠে গেছে, তো রাত ভোর রাতে আর কি পানিটা ঢুকছে।
পানিটা বেশি আগে তো মাসের ঠাই পাইছে গিয়া, ওখানে আর ঠাই পাওয়া যায় না গিয়া, এতটুকু পানি তুমি বাচ্চা কাচ্চা মরতাম সব তো বাসিয়ে তো গেল গিয়া।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়, এটা যদি সংস্কার না করা হয়, কোনো কিছু না করা হয়, তাহলে আমাদের এখানে আর পর্যটক যাইতো না।
বানভাসী মানুষদেরকে উদ্ধারে কাজ করছেন সশস্ত্র বাহিনীর পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন।
তদারকি টিম গঠন করেছি আমরা, সার্বিকভাবে সবকিছু তদারকি করছি। বিভিন্নভাবে আমাদের রেস্কিউ টিম সংবাদ পেলেই ওই বাড়িতে যাচ্ছে এবং তাদেরকে উদ্ধার করে আনছে।
Desk report, Bangla T V.